আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব মানব শরীরতত্ত্বের স্বসন ও শ্বাসক্রিয়া। প্রথমে আমরা এই চ্যাপ্টারটাকে কয়েকটা সেগমেন্টে ভাগ করে নিতে চাই। এই সেগমেন্টগুলো আমরা আগে লিখে ফেলি, স্বসন ও শ্বাসক্রিয়া। এটার জন্য প্রথম সেগমেন্টে আমরা রাখবো হচ্ছে মানুষের যে শ্বসনতন্ত্র আছে, মানব শ্বসনতন্ত্র, সেটাকে ফার্স্টে রাখবো। এরপরে আসবে এর কাজ এবং ফুসফুসের অনুচ্ছেদ। এই বিষয়টা গেলে আমরা যাব হচ্ছে শারীরতত্ত্বে। আর সবার শেষে গ্যাসীয় আদান প্রদান। আবার পিছনে বিভিন্ন রোগ সম্পর্কে বলা আছে, তো সেটা আমরা একবার লিখে নিলাম, বিভিন্ন রোগ। গ্যাসীয় পরিবহনের পরে শ্বাসসংযোগের একটা টপিক আছে, সেটা আমরা গ্যাসীয় আদান প্রদানের সাথেই পড়বো। তাহলে সেগমেন্টে ভাগ করা শেষ, তো আমরা আর কথা না বাড়ি আসল সেগমেন্টগুলোতে চলে যাই। প্রথমে আছে আমাদের শ্বসনতন্ত্র। ফার্স্টে আমরা আমাদের কাছে যথেষ্ট কম্পোনেন্টস বা এলিমেন্টস বলো, যেটাই বলো, উপাদানগুলো আছে, যেমন ডাইজেস্ট বলো বা গাইড বা এর সাথে অনুশীলনীর বিভিন্ন কোয়েশ্চেন, কোয়েশ্চেন ব্যাংকও সাথে রেখেছি। তো সব কিছু দিয়েই হেল্প করার ট্রাই করবো ভাইয়া। আমার কথাগুলো শুধু শোনো, তাহলেই খুব কম সময়ের মধ্যে তোমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমি আর সময় নষ্ট না করি পড়ায় চলে যাই। প্রথমে বলছে যে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীব পরিবেশ থেকে গৃহীত অক্সিজেন নিয়ে কোষ মধ্যস্থ খাদ্যবস্তুকে জারিত করে খাদ্যের স্থিতিশক্তিকে তাপ ও গতিশক্তি রূপে মুক্ত করে এবং উপজাত পদার্থ হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে তাকে শ্বসন বলে। ভাইয়া এই সংজ্ঞা অনেকদিন ধরে পড়ে আসতেছ, আর মেডিকেলের সংজ্ঞাও লাগবে না। এখান থেকে লাগবে কি ভাইয়া, উপজাত পদার্থ হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে। তাহলে শ্বসনের উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয়। আচ্ছা ভাইয়া, তাহলে একটু কোরিলেট করার চেষ্টা করো তো, সালোক সংশ্লেষণে উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? জি ভাইয়া, সালোক সংশ্লেষণে উপজাত হিসেবে অক্সিজেন উৎপন্ন হয়। কথাটা একটু মাথায় রেখো যে উপজাত হিসেবে সিও টু আর এইচ টু উৎপন্ন হয়। এখান থেকে আর বেশি কিছু লাগবে না। এরপরে চলে আসো, এরপরে আসে হচ্ছে মানুষের শ্বসন অঙ্গ হচ্ছে একজোড়া ফুসফুস।
তাহলে যদি প্রশ্ন করা হয় মানুষের শ্বসন অঙ্গ কোনটি, অনেক কিছুই অপশনে থাকতে পারে। অপশনের সঠিক উত্তরটা হবে মানুষের একজোড়া ফুসফুস। যে পথ দিয়ে ফুসফুসে বায়ু প্রবেশ করে এবং ফুসফুস থেকে তা বহির্গত হয় তাকে শ্বসন পথ বলা হয়। মোট কথা, যে পথ দিয়ে ঢুকতেছে যে পথ দিয়ে বের হইতেছে, ফুসফুসে যে পথে বায়ু ঢুকতেছে যে পথে বের হচ্ছে সেটাই শ্বসন পথ। এটা কিছু লাগবে না, লাগবে হচ্ছে শ্বসন পথের শুরুটা কি দিয়ে, এটা হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র দিয়ে, এটা মাথায় রাখতে হবে। এরপরে আছে হচ্ছে মানুষের শ্বসনতন্ত্র। মানুষের শ্বসনতন্ত্রকে পর্যায়ক্রমে তিনটা অঞ্চলে ভাগ করা হয়। এই অঞ্চলগুলো হচ্ছে এই যে বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল, এটাকে মেইনলি বলা হয় ঊর্ধ্ব শ্বসন নালী। তারপরে বায়ু পরিবহন অঞ্চল, এটা হচ্ছে নিম্ন শ্বসন নালী। আর শ্বসন অঞ্চল তো শ্বসন অঞ্চল। চাইলে তোমরা লিখে রাখতে পারো ঊর্ধ্ব শ্বসন নালী আর নিম্ন শ্বসন নালী। তাহলে এখন একবার আমরা চিন্তা করি যে ঊর্ধ্ব শ্বসন নালী বা বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চলে কি কি থাকতে পারে। ভাইয়া এটা আমাদের সম্মুখ নাসারন্ধ্র, নাসাগহ্বর, পশ্চাৎ নাসারন্ধ্র, নাসাগলবিল আর স্বরযন্ত্র, এই জিনিসগুলো আছে। আরেকটা জিনিস হয়তো এরা বাদ পড়ে গেছে, ভেস্টিবিউল বলা হয়। ভেস্টিবিউলটা কিন্তু এরই পার্ট, ঠিক আছে। টোটাল ছয়টা জিনিস আছে ঊর্ধ্ব শ্বসন নালীতে। আচ্ছা, এরপরে আসি নিম্ন শ্বসন নালী। নিম্ন শ্বসন নালী বা বায়ু পরিবহন অঞ্চল, এখানে আছে ট্রাকিয়া, ব্রঙ্কাই, প্রান্তীয় ব্রঙ্কিওল। ব্রঙ্কিওল, এখানে দুই ধরনের ব্রঙ্কিওলের কথা আমরা দেখতে পাই, একটা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল আর একটা হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল। প্রান্তীয়টা হচ্ছে বায়ু পরিবহন, একটু কনফিউজিং লাগতে পারে, তাই বারবার পড়বা, মনে থাকবে যে বায়ু পরিবহন অঞ্চলে বা নিম্ন শ্বসন নালীর মধ্যে ট্রাকিয়া, ব্রঙ্কাই আর প্রান্তীয় ব্রঙ্কিওলটা পাওয়া যায়, এটা মনে রাখবা, তাহলেই হয়ে যাবে। শ্বসন অঞ্চল এমনিতেই পারবা, কিভাবে পারবা ভাইয়া? এই যে শ্বসন ব্রঙ্কিওল, শ্বসনের সাথে মিল আছে এই দুটা, সো শ্বসন ব্রঙ্কিওল এটা হবে শ্বসন অঞ্চলে। আর এরপরে দেখবা যা কিছু আছে সবার আগে এ আছে, আর কোনো কিছুর আগে কিন্তু এ নাই। এ যদি দেখতে পাও মনে করবা চোখ বন্ধ করে এটা শ্বসন অঞ্চল। অ্যালভিওলার নালী, অ্যাট্রিয়াম, অ্যালভিওলার থলি আর অ্যালভিওলাস। এটা নিয়ে আর বেশি কিছু না বলি। আরেকটা ইনফরমেশন দেওয়া ছিল যে নিম্ন শ্বসন নালী, এর মধ্যে কিন্তু আমরা এরপরে দেখতে পাবো যে এগুলো আছে, যে প্রাইমারি ব্রঙ্কাস বলো, সেকেন্ডারি বা লোবার ব্রঙ্কাস যেটা আছে, সেগমেন্টাল ব্রঙ্কাস বা টার্সিয়ারি, এগুলোও কিন্তু বায়ু পরিবহন অঞ্চলের অন্তর্ভুক্ত, প্রান্তীয় ব্রঙ্কিওলের মধ্যে আছে যেহেতু। আচ্ছা যাই হোক, এরপরের পেজে আসি, পেজটা পড়া শেষ।
এরপরে আসে হচ্ছে আমাদের সম্মুখ নাসারন্ধ্র। সম্মুখ নাসারন্ধ্র হচ্ছে আমাদের যেই নাকের যেই ছিদ্র আছে সামনে, সেটাই সম্মুখ নাসারন্ধ্র। এটা একটা নাসা ব্যবধায়ক বা নেজাল সেপ্টামের মাধ্যমে এই দুটি নাসারন্ধ্রের বিকাশ ঘটেছে। ব্যবধায়ক, নেজাল সেপ্টাম বা নাসা ব্যবধায়ক, এখান থেকে আর কিছু লাগবে না। এদিক দিয়ে প্রবেশ করে বায়ু, এটা ইম্পর্টেন্ট না। এরপর আছে হচ্ছে নেজাল ক্যাভিটি বা নাসা গহ্বর। নেজাল ক্যাভিটি বা নাসা গহ্বর, এটা হচ্ছে নাসারন্ধ্রের পরেই থাকে নাসা গহ্বর। এখান থেকে তিনটে জিনিস জানতে হবে ভাইয়া, কি কি ভাইয়া? এরা সিলিয়াযুক্ত মিউকাস ক্ষরণকারী, অলফ্যাক্টরি কোষ থাকে, অলফ্যাক্টরি কোষটা ঘ্রাণের কাজে লাগে, আর আগত যে বাতাস সেটাকে কিছুটা সিক্ত করে। তাহলে এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে যে নাসা গহ্বর সিলিয়াযুক্ত মিউকাস ক্ষরণ করে, অলফ্যাক্টরি ঘ্রাণে হেল্প করে, আর আগত বায়ুকে কিছুটা সিক্ত করে নাসা গহ্বর। নাসা গহ্বর সম্পর্কে এটুকু। আর পশ্চাৎ নাসারন্ধ্র সম্পর্কে এর চেয়ে বেশি কিছু জানতে হবে না। এটার আর একটা নাম হচ্ছে কোয়ানা, এটুকু জানলেই যথেষ্ট। নাসা গলবিলে, নাসা গলবিলের পরে মুখ মুখ গলবিল অবস্থিত, যেটা স্বরযন্ত্র পর্যন্ত বিস্তৃত। এটা বেশি ইম্পর্টেন্ট না, এটা লাগবে না। আচ্ছা, এরপরে আসি ইম্পর্টেন্ট যেটা, স্বরযন্ত্র। এটা স্বরযন্ত্র না, এটা স্বরযন্ত্র, ল্যারিংস। পার্থক্যটা বুঝিও ভাইয়া, আমার মতো ভুল করিও না। এটা হচ্ছে নাসা গলবিলের নিচের অংশের ঠিক সামনের দিকের অংশ এবং তিন ধরনের তরুণাস্থির টুকরায় গঠিত। তাহলে প্রশ্ন আসবে, স্বরযন্ত্র কয় ধরনের তরুণাস্থি টুকরায় গঠিত? ভাইয়া তিন ধরনের। আসতে পারে এইভাবে যে নিচের কোনটি নিয়ে স্বরযন্ত্র গঠিত না, কোন তরুণাস্থিটা নিয়ে স্বরযন্ত্র গঠিত না, এটা আসতে পারে। তাই ভালো করে মনে রাখতে হবে থাইরয়েড, ক্রিকয়েড আর অ্যারিটিনয়েড। থাইরয়েড, ক্রিকয়েড আর অ্যারিটিনয়েড, এই তিনটা তরুণাস্থি নিয়ে স্বরযন্ত্র গঠিত। এগুলোর মধ্যে থাইরয়েড হচ্ছে সবচেয়ে বড় এবং এটি মানুষের গলার সামনে উঁচু হয়ে ওঠে, যেটাকে আমরা বলি অ্যাডামস অ্যাপেল। এটা নিয়ে একটা কাহিনী আছে, কাহিনী আর না বললাম, তোমরা হয়তো এতদিনে সবাই জানো। আর স্বরযন্ত্রের উপরে থাকে একটা এপিগ্লোটিস। এপিগ্লোটিসটার কাজ কি ভাইয়া? এটা যেন কোনোভাবে মানে খাদ্য যখন আমরা গ্রহণ করি তখন এই খাদ্যটা যেন কোনোভাবে এই স্বরযন্ত্রের মধ্যে দিয়ে না যায় অন্ননালীর পরিবর্তে, এই জন্য এখানে একটা এপিগ্লোটিস লাগানো থাকে।
সৃষ্টিকর্তা আমাদেরকে একটা বলা যায় বিশেষ একটা পার্ট দিয়ে গেছেন এখানে এপিগ্লোটিসে। আর এরপরে আসি যে অন্তর্ভাগে থাকে মিউকাস আবরণী স্বরযন্ত্রে, তাহলে এখানেও কিন্তু মিউকাস পাইতেছি। এর আগে পাইলাম হচ্ছে নাসা গহ্বরে, এখন হচ্ছে স্বরযন্ত্রে, স্বরযন্ত্রেও মিউকাস আবরণী আছে। আর এটা ছয়টি স্নায়ুরজ্জু বা ভোকাল কর্ড এটাও থাকে কিন্তু এখানে। তাহলে স্নায়ুরজ্জু, স্বররজ্জু, সরি স্বররজ্জু বা ভোকাল কর্ড কয়টা থাকে? এটা কিন্তু আমাদের কথা বলতে সাহায্য করে। হ্যাঁ, ছয়টা স্বররজ্জু আছে। পেশির সংকোচন প্রসারণই স্বররজ্জুর যেই টান বা শ্লোথন এটা নিয়ন্ত্রণ করে, বা টেনশন বা রিল্যাক্সেশন যেটাকে বলা হয়। হ্যাঁ, তাহলে ছয়টা স্বররজ্জু বা ভোকাল কর্ড থাকে হচ্ছে স্বরযন্ত্রে। আর এই যে পেশির যে টেনশন আছে আর শ্লোথন, ঠিক আছে, পেশির সংকোচন প্রসারণী, স্বররজ্জুর টেনশন আর শ্লথন বা রিল্যাক্সেশন, রিল্যাক্স করা, এটা নিয়ন্ত্রণ করে। তাহলে স্বরযন্ত্রের কাজ নিয়ে কোয়েশ্চেন আসতে পারে। এর আগে বেশ কয়েকবার কাজ থেকেও দেখা গেছে বিভিন্ন কোয়েশ্চেন আসছে। আচ্ছা যাই হোক, স্বরযন্ত্রের কাজের মধ্যে আছে শব্দ সৃষ্টি করে। এপিগ্লোটিস খাদ্য গলদকরণের সময় স্বরযন্ত্রের স্বরযন্ত্রের মুখটি বন্ধ করে দেয়, এই যেটা বললাম এখনই যে খাদ্য যাতে স্বরযন্ত্রের মধ্যে দিয়ে না যায় সেই জন্য এটা একটা। আর স্বর সৃষ্টি করে, তাহলে শব্দ, স্বর আর এই যে এপিগ্লোটিস, এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে স্বরযন্ত্র থেকে। এরপরে আমরা আসি বায়ু পরিবহন অঞ্চলে। বায়ু পরিবহন অঞ্চলের মধ্যে আছে শ্বাসনালী বা ট্রাকিয়া। এতক্ষণ যে ঊর্ধ্ব শ্বাসনালী বা বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল পড়লাম, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। বায়ু পরিবহন অঞ্চলের ফার্স্টে আছে শ্বাসনালী বা ট্রাকিয়া যেটাকে বলা হচ্ছে। এখান থেকে যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে ফার্স্টে লাগবে হচ্ছে স্বরযন্ত্রের পর থেকে পঞ্চম বক্ষদেশীয় কশেরুকা পর্যন্ত, এটা লাগবে যে স্বরযন্ত্রের পর থেকে পঞ্চম বক্ষদেশীয় কশেরুকা পর্যন্ত বিস্তৃত। তাহলে ট্রাকিয়ার বিস্তৃতি হচ্ছে স্বরযন্ত্র থেকে পঞ্চম বক্ষদেশীয় কশেরুকা পর্যন্ত।
আর এগুলো পরিমাণ টরিমাণ কিছু লাগবে না, স্কিপ করতে পারো, মন চাইলেও দেখেও দেখতে পারো। আর এখানে তরুণাস্থি ষড়যন্ত্রে ছিল তিন ধরনের, হ্যাঁ। আর এখানে লেখা আছে যে কয়টি তরুণাস্থি নির্মিত, এটার আকৃতিটা লাগবে। ট্রাকিয়া হচ্ছে সি আকৃতির বা অর্ধবলয়, এটা অর্ধবলয়টা কিসের? পনেরো থেকে বিশটা তরুণাস্থি নির্মিত, পনেরো থেকে বিশটা তরুণাস্থি নির্মিত অর্ধবলয়, যেটা সি আকৃতির, এটা নিয়ে গঠিত। তন্তুময় টিস্যু দিয়ে বা ফাইব্রাস টিস্যু যেটাকে বলা হয়, এই ধরনের টিস্যু দিয়ে অর্ধবলয়গুলো আটকানো থাকে। ট্রাকিয়ার অন্তঃপ্রাচীরে সিলিয়াযুক্ত মিউকাস আবরণী আছে। তাহলে মিউকাস আমরা কোন কোন জায়গায় পেলাম? ষড়যন্ত্রে পাইলাম, ট্রাকিয়াতে পাইলাম, আর নাসা গহ্বরে পেয়েছিলাম। এই দুই পেজ তাহলে পড়া শেষ। আর এই দুই পেজ থেকে এখানে এই যে অ্যাডামস অ্যাপেল বলা হয় কোনটিকে, এখানে ডেন্টালে কোয়েশ্চেন আসছিল ষোলো সতেরো সেশনে অ্যাডামস অ্যাপেলে। আর আরেকটা ডেন্টালের আরেকটা কোয়েশ্চেন আছে যে এপিগ্লোটিস খাদ্য, এটাও ডেন্টালের কোয়েশ্চেন, এটা আসছিল হচ্ছে ডেন্টালের বিশ একুশ সেশনে। আচ্ছা, আমরা পরের পেজে আসছি। তরুণাস্থি নির্মিত হওয়ায় ট্রাকিয়া চুপসে যায় না, তাই সহজেই এর মধ্যে দিয়ে বায়ু চলাচল করতে পারে। এর অন্তঃপ্রাচীরে সিলিয়া অবাঞ্ছিত বস্তুর প্রবেশ রোধ করে। তাহলে ট্রাকিয়ার কাজটা কি? ট্রাকিয়ার কাজ ভাইয়া, এই যে তরুণাস্থি নির্মিত না, তরুণাস্থি নির্মিত হওয়ার কারণেই কারণটা আসবে যে ট্রাকিয়া কেন চুপসে যায় না, তরুণাস্থি নির্মিত হওয়ার কারণে সহজেই বায়ু চলাচল করতে পারে। আর সিলিয়া অবাঞ্ছিত বস্তুর প্রবেশ রোধ করে। আর একটা নাসা গহ্বরে দেখছিলাম যে সিলিয়া হেল্প করতেছে মিউকাস ক্ষরণে, সিলিয়াযুক্ত যে মিউকাস। আর ওখানেও কিন্তু দেখছিলাম যে এই যে সিলিয়াযুক্ত যে মিউকাস কোষগুলো আছে না, এরা করে কি ধুলাবালি আর রোগ জীবাণু আটকে দেয়। তাহলে এই পর্যন্ত হইল। এরপরে আছে হচ্ছে ব্রঙ্কাস। ব্রঙ্কাসের মধ্যে এটা একটু ইম্পর্টেন্ট ভাইয়া, ব্রঙ্কাসের প্রতিটা লাইন একটু ভালো করে দেখতে হবে। যে বক্ষ গহ্বরে ট্রাকিয়ার শেষ প্রান্ত দুটি বাম আর ডান, এই দুটা শাখায় বিভক্ত হয়, এদের নাম হচ্ছে ব্রঙ্কাই। এটা হচ্ছে এক বচনে, এক বচনে হচ্ছে ব্রঙ্কাস আর ব্রঙ্কাই হচ্ছে বহু বচন। এগুলো ফুসফুসের হাইলাম দিয়ে ফুসফুসে প্রবেশ করে। তাহলে ব্রঙ্কাস এটা কি দিয়ে ফুসফুসে প্রবেশ করে? হাইলাম দিয়ে, হাইলাম দিয়ে ফুসফুসে প্রবেশ করে। ডান ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত ছোট কিন্তু চওড়া, আর এর তিনটা খণ্ড আছে, খণ্ডটা লাগবে ভাইয়া। ডান খণ্ডটা হচ্ছে তিনটা খণ্ড। ডান খণ্ড বলতে কি বোঝায় আসলে? ডান খণ্ডটা হচ্ছে আমাদের যেটা বাম পাশে সেটা হচ্ছে বইয়ের ডান। ডান বলতে আমরা যেটা বাম পাশে দেখি, আর মানে উল্টা কথা। আর বাম পাশ বলতে বোঝায় আমাদের ডান প্রবাবলি। তো যাই হোক, বাম ব্রঙ্কাসটি দুভাগে ভাগ হয়ে বাম ফুসফুসে দুটি খণ্ডে প্রবেশ করে। তাহলে বাম বাম ব্রঙ্কাসটা ফুসফুসে ঢোকার সময় কয়টা খণ্ডে বিভক্ত হয়? দুইটা খণ্ডে, আর ডান তিনটি। ফুসফুসের ভেতরে প্রত্যেক ব্রঙ্কাস পুনঃ পুনঃ বিভক্ত হয়ে অসংখ্য ক্ষুদ্রাকায় ব্রঙ্কিওল গঠন করে। এই ব্রঙ্কাস থেকেই ব্রঙ্কিওলের উৎপন্ন হয়। এই ব্রঙ্কিওল দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল আর একটা হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল। ব্রঙ্কাসের তরুণাস্থি থাকলেও ব্রঙ্কিওলগুলো তরুণাস্থিবিহীন। কোশ্চেনটা এখান থেকে আসবে যে নিচের কোনটি তরুণাস্থিবিহীন? থাকবে ব্রঙ্কাস, থাকবে ট্রাকিয়া, থাকবে স্বরযন্ত্র, থাকবে ব্রঙ্কিওল। সঠিক উত্তর কোনটা হবে? ব্রঙ্কিওল। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি শ্বসন অঞ্চলে। শ্বসন অঞ্চলের মধ্যে কি কি লাগবে ভাইয়া? ফুসফুস সংখ্যায় দুটা, কয়টা ফুসফুস থাকে এটা হয়তো জানতে জানার দরকার আছে বলে মনে হয় না, সবাই জানে। হালকা গোলাপি রঙের স্পঞ্জের মতো রংটা মাথায় রাখো, যদিও দেখা যায় না গোলাপি রং, বলাও যায় না। বাম ফুসফুসটা আকারে ছোট, বাম ফুসফুস আকারে ছোট, ওজনটা লাগবে না, কিন্তু লোবটা মাথায় রেখো। বাম ফুসফুস দুই খণ্ড বিশিষ্ট আর ডান ফুসফুস তিন খণ্ড বিশিষ্ট। এটা কিছুটা ব্রঙ্কাসের মতোই। পার্থক্যটা কোথায় আসে? প্রধান পার্থক্যটা আসে হচ্ছে আকারের দিক দিয়ে। যে আমরা ব্রঙ্কাসের ক্ষেত্রে দেখছিলাম ডান ব্রঙ্কাসটা একটু ছোট কিন্তু চওড়া হয়, আর এটার আকার একটু ডান পাশে ছোট না হয়ে বড়, সেই তুলনায় বাম ফুসফুসটা আকারে ছোট। আচ্ছা যাই হোক, আর ডান ফুসফুসের আকার বড়। একটু জাস্ট সেন্সে রাখো তাহলেই হবে। ফুসফুস কি দিয়ে আবৃত থাকে ভাইয়া? প্লিউরা বা প্লুরাও বলে অনেকে। দ্বিস্তরী প্লিউরাল পর্দা দিয়ে ফুসফুস আবৃত থাকে।
ভেতরের পর্দাকে ভিসেরাল, বাইরে প্যারাইটাল, এটা আলাদা করে পড়ার কিছু নাই। ভিসেরাল মানে ভেতরে, প্যারাইটাল মানে বাইরে। দুই স্তরের মাঝে প্লিউরাল গহ্বরে প্লিউরাল রস নামক এক ধরনের তরল থাকে। তাহলে প্লিউরাল ফ্লুইড বা প্লিউরাল রস নামক এক ধরনের তরল থাকে এর মধ্যে। ব্রঙ্কাস যে অংশে ফুসফুসে প্রবেশ করে তাকে যে হাইলাম বলে, এটা তো ব্রঙ্কাস অংশে পড়ে আসছো। হাইলামের মাধ্যমে ধমনী ফুসফুসে প্রবেশ করে, শিরানালী বের হয়, ধমনী ঢোকে, শিরা লসিকা নালী বের হয়ে আসে, শিরা বের হয়ে আসে, এটাই মাথায় রাখো, শিরা বের হয়ে আসে, তাহলে ধমনী ঢোকে, এটা তো মাথায় থাকবে। ব্রঙ্কাস ধমনী, শিরা, লসিকা নালী ঘন যোজক টিস্যুতে পরিবেষ্টিত হয়ে পালমোনারি মূল গঠন করে। এর সাহায্যেই ফুসফুস ঝুলে থাকে। ফুসফুস কিসের সাহায্যে ঝুলে থাকে, এটা কোশ্চেনে আসতেই পারে। পালমোনারি রুট বা পালমোনারি মূল, এর সাহায্যে ফুসফুস ঝুলে থাকে। ফুসফুসের প্রত্যেক লোব কয়েকটি সেগমেন্টে বিভক্ত। ফুসফুসের প্রত্যেকটি লোব কয়েকটি সেগমেন্টে বিভক্ত। ডান ফুসফুস এ দশটা সেগমেন্ট থাকে আর বাম ফুসফুসে আটটা সেগমেন্ট থাকে। এটা খুবই ইম্পর্টেন্ট সেগমেন্ট। সেগমেন্ট আর লোব গুলায় ফেলা যাবে না, অপশনে কিন্তু মাথায় পেঁচাই দিতে পারে যে বাম পাশে ফুসফুসে লোব থাকে দুইটা, ডান পাশে ফুসফুসে লোব থাকে তিনটা। আর যদি সেগমেন্টে আসি, ডান পাশে দশটা আর বাম পাশে আটটা। বামে সবসময় কমই থাকে কারণ ডানটা একটু বড়, তো সেইভাবে মাথায় রাখবা। প্রত্যেকটা সেগমেন্ট লোবিউলে বিভক্ত। ফুসফুসে রক্ত সংবহনতন্ত্র এবং পরিবেশের মধ্যে গ্যাসীয় বিনিময়টা ঘটে। সেগমেন্ট হচ্ছে লোবিউলে বিভক্ত, এটা মাথায় রাখো, এখান থেকে আর কিছু লাগবে না। ট্রাকিয়ার দ্বিবিভাজনে সৃষ্ট, মানে দুই ভাগে ভাগ হয়ে গেল না, ডান ও বাম ফুসফুসে প্রবেশ করে এই ব্রঙ্কাসটা, ফার্স্টেই যে ব্রঙ্কাসটা থাকবে সেটা হচ্ছে প্রাইমারি ব্রঙ্কাস। প্রাইমারি ব্রঙ্কাস বিভক্ত হয়ে প্রত্যেক লোবের জন্য ট্রাকিয়া বিভক্ত হয়ে ফার্স্টে যেই প্রবেশ করলো ডান আর বামে, ডান ফুসফুসে আর বাম ফুসফুসে, সেটা হচ্ছে প্রাইমারি ব্রঙ্কাস। আর প্রত্যেকটা লোবের ভেতরে যেগুলো ঢুকতেছে, ভেতরে যে যেগুলো হইতেছে সেটা হচ্ছে সেকেন্ডারি ব্রঙ্কাস বা লোবার ব্রঙ্কাস। সেকেন্ডারি ব্রঙ্কাস থেকে আবার সেটা আবার আরও বিভক্ত হয়, হয়ে টারশিয়ারি ব্রঙ্কাস বা সেগমেন্টাল ব্রঙ্কাস তৈরি হয়।
লোবার ব্রঙ্কাস মানে বুঝছো? ওই যে ব্রঙ্কাসে পড়ছিলে না যে ডান ফুসফুসে তিনটা লোব হয়, এটাই লোব যেগুলো হচ্ছে না, এগুলোই হচ্ছে লোবার ব্রঙ্কাসে পরিণত হচ্ছে। আর সেকেন্ডারি ব্রঙ্কাস থেকে টারশিয়ারি ব্রঙ্কাস বা সেগমেন্টাল ব্রঙ্কাস সৃষ্টি হয়ে একটি করে পালমোনারি সেগমেন্ট প্রবেশ করে। সেগমেন্টাল ব্রঙ্কাস বারবার বিভক্ত হয়ে যে সূক্ষ্ম নালী সৃষ্টি হয় সেগুলোকে ব্রঙ্কিওল বলে, যা একটি লোবিউলে প্রবেশ করে। ব্রঙ্কিওল বিভক্ত হয়ে যেসব সূক্ষ্ম নালিকা সৃষ্টি করে তাদের প্রান্তীয় ব্রঙ্কিওল বলে। ঠিক আছে, বুঝলা কিছু? বোঝার দরকার নাই, এখান থেকে কিছু লাগবেও না। টার্মগুলো মাথায় রাখো যে সেগমেন্টাল ব্রঙ্কাস থেকে ব্রঙ্কিওলগুলোর উৎপত্তি হচ্ছে, আর লোবিউলে প্রবেশ করতেছে। এরপরে লোবিউলে প্রবেশ করার পর যে সূক্ষ্ম নালিকা হচ্ছে এদেরকে বলা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল। লোবিউলের ভেতরে প্রান্তীয় ব্রঙ্কিওলগুলো আবার বিভক্ত হয়ে লাস্টে ফাইনালি শ্বসন ব্রঙ্কিওল উৎপন্ন করে। যে পরিশেষে অ্যালভিওলাসে এই যেগুলো লেখা আছে অ্যালভিওলার নালী, অ্যাট্রিয়াম আর থলি, এরা উন্মুক্ত হয়। প্রাইমারি ব্রঙ্কাস থেকে শুরু করে অ্যালভিওলাস পর্যন্ত ফুসফুসের অভ্যন্তরীণ গঠনচিত্র উল্টানো বৃক্ষের মতো দেখা যায়, এই জন্য একে বলা হয় শ্বসন বৃক্ষ। এটা লাগবে, শ্বসন বৃক্ষ। শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত অংশকে একত্রে শ্বসন একক বলে। তাহলে শ্বসন একক কোথা থেকে কোন পর্যন্ত? শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত হচ্ছে শ্বসন একক। শুধু এই শ্বসন এককেই অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে। তাহলে বিনিময়টা কোথায় হয়? শ্বসন এককে। শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত যে পার্ট সেটাই শ্বসন একক। আর শ্বসন বৃক্ষ কোথা থেকে কোন পর্যন্ত ছিল? প্রাইমারি ব্রঙ্কাস থেকে অ্যালভিওলাস এ পর্যন্ত। এটা মাথায় রাখতে হবে। এরপরে আমরা আসি ফুসফুসের কাজে। ফুসফুস মানুষের প্রধান শ্বসন অঙ্গ, এটা তো পড়ে আসছি। ফুসফুসের অ্যালভিওলারে ব্যাপন হয়, গ্যাসীয় আদান প্রদান হয়, বজ্র নিষ্কাশন ইত্যাদি ইত্যাদি আছে। এখান থেকে ইম্পর্টেন্ট কিছু বিষয় আছে, সেটা হচ্ছে ফুসফুসের টিস্যু সেরাটোনিন সেরোটোনিন আর হিস্টামিন, হিস্টামিন তো জানোই, সেরোটোনিন আর হিস্টামিন সংরক্ষণ ও বিমুক্ত করে, ব্রাডিকিনিন ও প্রোস্টাগ্ল্যান্ডিন গ্ল্যান্ডিন প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষ ও দেহ থেকে অপসারণ করে।
অ্যালভিওলার ম্যাক্রোফেজের মাধ্যমে জীবাণুর, মানে এখানেও কিন্তু ম্যাক্রোফেজ আছে, এটা মাথায় রেখো। অম্লক্ষারের, অম্লক্ষার বা পিএইচ এর যে বিষয় আছে, পিএইচ নিয়ন্ত্রণ, এগুলো আছে এর মধ্যে। ফুসফুস কিন্তু প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট এগুলো সংশ্লেষণ করতে পারে। এ পর্যন্ত তাহলে পড়া হয়ে গেল। তার মানে আমাদের শ্বসনতন্ত্র আর যে ফুসফুসের কাজ, এই অংশটা পড়া হয়ে গেছে। এরপরে যে ভিডিওটা আসবে সেটা থাকবে আমাদের যে এক্সট্রা ইনফো বা একটু সামারি করে তার সাথে অনুশীলনী এবং গাইডের সলভ। তাহলে শ্বসনতন্ত্রটুকু আমাদের পড়া শেষ। নেক্সট ক্লাসের জন্য আমন্ত্রণ রইল।